তো ভিউয়ার্স, যারা তোমরা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হবে 2025-26 শিক্ষাবর্ষে, ঠিক আছে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নোটিশ, ঠিক আছে। এখানে লেখা আছে, "Important notice regarding admission in the first year of Government General Degree College in the academic year 2025-26", ঠিক আছে। তো প্রথমেই বলেছে, 2025-26 শিক্ষাবর্ষ থেকে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া শুধুমাত্র সামার্থ পোর্টালের মাধ্যমে অনলাইন মোডে পরিচালিত হবে। অফলাইন মোডে ভর্তির জন্য আবেদন করার কোনো সুযোগ থাকবে না। তাই শিক্ষার্থীদের সমর্থ পোর্টাল নিবন্ধন রেজিস্ট্রেশন করে তাদের পছন্দ সরকারি ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করার পরামর্শ দেওয়া যাচ্ছে। তো এখানে বলেছে যে 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা যারা ভর্তি হবে, তোমাদের সামার্থ পোর্টালে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ সামার্থ পোর্টালে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এবং তোমাদের অফলাইনে কোনো ভর্তির কোনো সুযোগ নেই এখানে। তারপর 2 নম্বরে বলেছে, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েব পোর্টালে যেতে হবে, http.highereducation.tripura.gov.in বা http.dhetripuraadmission.samarth.ac.in। এই লিঙ্কে গিয়ে ভারত সরকারের সামার্থের বাহ্যিক এক্সটার্নাল লিঙ্কটি দেখতে হবে। কলেজগুলোতে প্রথম সেমিস্টার ইউজি প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে হবে। তো সামার্থ পোর্টালে যাওয়ার পর তোমাদের একটা লিঙ্ক থাকবে, এক্সটার্নাল লিঙ্ক, সেই এক্সটার্নাল লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এক্সটার্নাল লিঙ্কটা ইউজি ফার্স্ট সেমিস্টার প্রোগ্রাম লেখা থাকবে, সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। 3 নম্বরে বলেছে, অনলাইনে আবেদনের জন্য শিক্ষার্থীদের পৃথক রেজিস্ট্রেশন এবং লগ ইন আইডি তৈরি করতে হবে। তো বলেছে, যখন তোমরা অনলাইনে আবেদন করবে, তোমাদের একটা রেজিস্ট্রেশন তৈরি করতে হবে এবং সেই রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। 4 নম্বরে বলেছে, পোর্টালের প্রয়োজন অনুযায়ী ব্যক্তিগত তথ্য শিক্ষার্থীদের সঠিকভাবে দিতে হবে। যারা যারা তোমরা অনলাইনে আবেদন করবে, তোমরা অবশ্যই তোমাদের যে ডকুমেন্ট বা অন্যান্য যে ইম্পর্টেন্ট বিষয়গুলি, এগুলি সঠিকভাবে দেবে, অর্থাৎ ক্লাস 12-এর মার্কস, ক্লাস 10-এর marks, registration number সব কিছু, ঠিক আছে। তারপর বলেছে, নির্বাচনের পর একজন প্রার্থী সর্বোচ্চ চারটি কলেজ আবেদন করতে পারবেন এবং প্রতিটি কলেজ থেকে তাদের পছন্দের সর্বোচ্চ দুইটি মেজর বিষয় নির্বাচন করা যাবে। তো বলেছে চারটি বিষয়, মানে চারটি কলেজ তোমরা অ্যাপ্লাই করতে পারবে, চারটি কলেজে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের যে পারফরমেন্স, নিজস্ব পারফরমেন্স দেবে এবং সর্বোচ্চ দুইটি বিষয়, ঠিক আছে, দুইটি বিষয় মেজর বিষয় নির্বাচন করতে পারবে, অর্থাৎ মেজর এবং মাইনর থাকবে। এখানে তোমরা সর্বোচ্চ দুইটি বিষয় মেজর বিষয় নির্বাচন করতে পারবে, ঠিক আছে। তারপর বলেছে, কলেজ এবং বিষয় নির্বাচনের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে গত বোর্ড পরীক্ষায় তাদের নিজস্ব পারফরমেন্স এবং তাদের পছন্দের বিষয়ে ভর্তির ক্ষমতার উপর ভিত্তি করে নির্বাচনের সম্ভাবনা বেশি থাকে। তো বলেছে, তোমাদের ক্লাস 12-এর যে মার্কসগুলি, এগুলি সঠিকভাবে বসাতে হবে। 7 নম্বর বলেছে, শিক্ষার্থীদের নির্বাচন কঠোরভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা এবং সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত আসন সংখ্যার ভিত্তিতে করা হবে। রাজ্যের সংরক্ষণ নীতি অনুসরণ করে কলেজ কর্তৃক মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো বলেছে, তোমাদের ক্লাস 12-এ যে মার্কস পেয়েছো, সেই মার্কসের উপর ডিপেন্ড করে মেরিট লিস্ট প্রকাশিত হবে।
তারপর 8 নম্বরে বলেছে, যদি কোনো শিক্ষার্থী আবেদনকৃত কলেজের কোনোটিতে ভর্তি নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে তাকে শূন্যপদ থাকা কলেজগুলোতে আবেদন করার জন্য আরও একটি সুযোগ দেওয়া হবে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। অর্থাৎ বলেছে, যদি কোনো স্টুডেন্ট প্রথম মেরিট লিস্টে পেয়ে থাকে, যদি ওর পছন্দ মতো কলেজ না আসে, যদি ও না ভর্তি হয়, তাহলে পরবর্তী সময়ে ওকে অন্যান্য কলেজে ভর্তি হওয়ার সুযোগ দিয়ে দেবে, ঠিক আছে? তারপর বলেছে, রেজিস্ট্রেশনের সময় ইমেল আইডি এবং মোবাইল নম্বর সুবিধাজনক যোগাযোগের জন্য নিজস্ব ইমেল আইডি এবং ফোন নম্বর প্রদান করুন। আবেদন ফরম্যাটটি অনুসারে ব্যক্তিগত তথ্য, আধার এবং আধার নথিভুক্ত নম্বর, মাধ্যমিক পরীক্ষায় গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নেওয়া বিভিন্ন বিষয়ের নম্বর, ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যথাযথ পূরণ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে রেজিস্ট্রেশন সঠিকভাবে সম্পন্ন হয়। তো বলেছে, রেজিস্ট্রেশনের সময় যে ইমেল আইডি দেবে এটা যাতে সঠিক হয়, যে মোবাইল নাম্বার দেবে সেটা যাতে সঠিক হয়, তাহলে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কলেজ যাতে তোমাদের সাথে যোগাযোগ করতে সুবিধা হয়, সেই জন্য ইমেল আইডি এবং ফোন নম্বরটা ঠিকভাবে দেবে। এবং বলেছে আধারের যে বিষয়টা, আধার নথিভুক্ত নম্বর এবং মাধ্যমিকের গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিকের নম্বর, এগুলি সঠিকভাবে দেবে, ঠিক আছে? তারপর বলেছে ভবিষ্যতের জন্য লগ ইন আইডি এবং পাসওয়ার্ড নোট করে রাখতে হবে। তোমরা যে রেজিস্ট্রেশন করবে সেই রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড তোমরা নোট করে রাখবে। প্রার্থীদেরকে সমর্থ পোর্টালের অনলাইনে করা আবেদনপত্রের একটি প্রিন্ট নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা যে ফর্ম ফিল আপটা করবে, শেষ পর্যন্ত তোমাদেরকে একটা অ্যাকনোলজমেন্ট দেওয়া হবে, সেই অ্যাকনোলজমেন্টটা তোমরা প্রিন্ট আউট করে রাখবে। তারপর বলেছে মেজর এবং মাইনর কোর্সে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের মেধা তালিকা সূচক শতাংশের ভিত্তিতে প্রস্তুত করা হবে। এইচএস পর্যায়ে সেরা 5টি বিষয়ে প্রাপ্ত নম্বর এবং সেই বিষয়ে মেজর ভর্তির জন্য আবেদন করা হয়েছে সেই বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সূচক শতাংশ গণনা করা হবে এবং 6 দিয়ে ভাগ করা হবে। সূচক শতাংশ অনুসারে কলেজগুলোতে পৃথকভাবে মেধা তালিকা তৈরি হবে এবং অন্যান্য সমস্ত মানদণ্ড বজায় রেখে সংশ্লিষ্ট বিষয়ের জন্য আসন বরাদ্দ করা হবে। তো বলেছে মেজর এবং মাইনর কোর্সে তোমরা অ্যাপ্লাই করবে। মেজর কোর্সে ম্যাক্সিমাম তোমরা দুইটা সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যে এইচএসে মার্কস পেয়েছো সেই মার্কসগুলিকে 6 দিয়ে ভাগ করা হবে টোটাল মার্কসকে। তারপর সেটার উপর ডিপেন্ড করে তোমাদের মেধা তালিকা তৈরি করবে এবং মেধা তালিকাগুলি তোমরা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। 12 নম্বরে বলেছে শিক্ষার্থীদের কলেজের ভর্তি হেল্প ডেস্ক, উচ্চশিক্ষা বিভাগের হেল্প ডেস্ক, কলেজের হেল্পলাইন নাম্বার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং কলেজের ওয়েব পোর্টাল প্রদত্ত সংশ্লিষ্ট কলেজের ইমেলে অনলাইনে ভর্তি সংক্রান্ত প্রশ্ন করতে পারবে। প্রয়োজনে শিক্ষার্থীরা তাদের এলাকার কমন সার্ভিস সেন্টার CSC এর সাহায্য নিতে পারবে। তো বলেছে যদি তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে গিয়ে কোনো ধরনের অসুবিধা হয় বা কোনো ধরনের কোয়েরিজ থাকে, তোমরা অবশ্যই হেল্প ডেস্ক নাম্বারে ফোন করতে পারবে এবং এটা 10টা থেকে 5টা পর্যন্ত থাকবে, অর্থাৎ হেল্পলাইন নাম্বার খোলা থাকবে 10টা থেকে 5টা পর্যন্ত। তোমরা ফোন করে তোমাদের কোয়েরিজগুলি জানতে পারবে, ঠিক আছে? তারপর বলেছে, ভর্তি সংক্রান্ত আপডেটের জন্য শিক্ষার্থীদের নিয়মিতভাবে সমর্থ পোর্টাল লগ ইন করা উচিত এবং ভর্তির সময়সূচির উপর ভিত্তি করে চেক করা উচিত। তো বলেছে, সমর্থ পোর্টালে তোমরা কিন্তু সব কিছু ডিটেলস পেয়ে যাবে, অ্যাডমিশন নোটিশ, তারপর তোমরা নেক্সট কবে মেরিট লিস্ট প্রকাশিত হবে, ভ্যাকেন্সি লিস্ট, কবে ক্লাস শুরু হবে, সব কিছু ডিটেলস আপডেট পেয়ে যাবে বা তোমরা আমার চ্যানেলও পেয়ে যাবে। তারপর 14 নম্বর বলেছে, ভর্তি সংক্রান্ত আপডেটের জন্য শিক্ষার্থীদের তাদের নির্বাচিত কলেজগুলির ওয়েবসাইট নিয়মিত পরীক্ষা করা উচিত। জিডিসি আমবাসা, জিডিসি কাকড়াবন এবং জিডিসি করবুক নামে নতুন তিনটি ডিগ্রি কলেজের তথ্য এবং আপডেট ত্রিপুরা উচ্চশিক্ষা বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে বলেছে যে ভর্তি সংক্রান্ত যত বিজ্ঞপ্তি আছে বা কলেজের যে মেরিট লিস্টগুলি, সেগুলি প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং নেক্সট আপডেটের জন্য তোমরা হায়ার এডুকেশনকে ফলো করতে পারো। তো এখনও পর্যন্ত কিন্তু ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি বা অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়নি। যদি শুরু হয়, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো এবং তোমাদেরকে বলে দেবো। এখনও পর্যন্ত শুরু হয়নি, যদি শুরু হয়, 12টার পরেই শুরু হবে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমরা এই যে ইম্পর্টেন্স গাইডেন্সগুলি, এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলি দেখে নেবে, ইম্পর্টেন্ট যে rules and regulation বা ইম্পর্টেন্ট নোটিশটা, এটা ভালো করে দেখে নেবে, বুঝে নেবে। মেজর এবং মাইনর সাবজেক্টগুলি তোমরা সঠিকভাবে দেবে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা তোমরা চ্যানেলে নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।